হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে এমন একটা জিনিসের খোঁজ নিয়ে এসেছি যেটা টোটোর জান, দিল কি ধড়কন বলতেই পারো।
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ ঠিকই শুনেছো, আজকে আমি এসেছি sanaka lithium battery নিয়ে, যেটা পাঁচ বছর ওয়ারেন্টি, একশো কুড়ির উপরে মাইলেজ, আর সাথে দশ দশটি ফিচার আছে। তা আসতে হবে কোথায়? লালবাজার কেরানীবাঁধ বাইপাস, ঠিক ওভারব্রিজের তলাতে আসতে হবে। লালবাজার বাইপাস থেকে ব্রিজে উঠতে হচ্ছে না, লালবাজার বাইপাস থেকে ব্রিজে উঠতে হচ্ছে না, ব্রিজের পাশের রাস্তা দিয়ে পাঁচ মিনিট বললে চলবে। তো এই দেখুন ব্রিজের ঠিক তলা থেকে এই কল্যাণী ভবন কমপ্লেক্সে রাস্তা দিয়ে ঢুকতেই পেয়ে যাবেন। জাস্ট কিছুটা এখান থেকে আসতে হবে, বাস কিছুটা পায়ে হাঁটা পথ। এই যে গলির মধ্যে দিয়ে গেলেই সব পেয়ে যাবেন। এই দেখুন এখানে ব্যানার লাগানো আছে, চলে আসো। তো এই দেখুন Saha transport lithium battery shop. তো চলো ভিতরে আসা যাক। দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। দাদা স্টক কেমন এখানে?
স্টক বলতে আমার এখানে তো মাল এখন যা অ্যাভেলেবেল আছে এই যে, ঠিক আছে এখানে।
তো বন্ধুরা মাল এভেলেবেল পেয়ে যাবেন এখানে। আর বলছি কোনো কাস্টমার যদি আসে ফেরত যাবে না তো, খালি হাতে যাবে না তো?
হ্যাঁ না, এখান থেকে ফেরত যাওয়ার কোনো ব্যাপার নেই। আর এখান থেকে আমি, এটা আমার ডিস্ট্রিবিউটারশিপ, ঠিক আছে, এখানে আমার অনেকগুলো ডিলার দেওয়া আছে, যেরকম হচ্ছে বাঁকুড়া ব্যাটারি সেন্টার, ব্যাটারি বাজার, গড়াই এন্টারপ্রাইজ লোকপুরে ব্যাটারি সেন্টার, এই আপনার লালবাজারে ব্যাটারি বাজার হচ্ছে আপনার ওই বাঁকুড়া সেবানিকেতন যেখানে, ওটার পাশেই, ওখানে ওনার কাছে অ্যাভেলেবেল সব কিছু আছে, কোনো সমস্যা নেই, কাস্টমার কোনো ঘুরবে না, না সব সময়।
আচ্ছা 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 আচ্ছা, ঘুরবে না তো সব কিছু পেয়ে যাবে কাস্টমার এখান থেকে। তো এই স্যাম্পল কিছু দেখাতে পারবেন?
স্যাম্পেল এই যে এখানে রাখা আছে দেখুন।
এই স্যাম্পল দেখুন বন্ধুরা, স্যাম্পল রাখা আছে। এই দুটো স্যাম্পল আছে ছোটোর মধ্যে ভালো কোয়ালিটি sanaka lithium battery. তো দাদা বলছিলাম এখানে দশ দশটি ফিচার আছে বলছে নাকি?
হ্যাঁ, আমাদের ব্যাটারিতে অনেকগুলো ফিচার্স আছে যেগুলো আদার্স ব্যাটারিতে নেই, ঠিক আছে।
আচ্ছা
আমাদের ব্যাটারি ওই জন্য অনেকটা আলাদা, ঠিক আছে।
আচ্ছা
আমাদের হচ্ছে সব থেকে যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে বাকি ব্যাটারি যেগুলো তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছে, সেখানে আমরা দিচ্ছি হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, ওয়ারেন্টি তো দিচ্ছেন, তো মাইলেজটা কিরকম কাস্টমার পাবে সেটা একটু বলে দিন।
মাইলেজ আমাদের কাছে একশো পনেরো থেকে একশো কুড়ি আমরা বলছি, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের বাঁকুড়া বাজারে এখন অনেকগুলো ব্যাটারি আমরা সেল হয়ে গেছে, কাস্টমাররা একশো কুড়ির ওপরেও মাইলেজ পেয়েছে, কিন্তু আমরা পিচ করছি একশো কুড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একশো কুড়ির মাইলেজ পাবেই আর কি কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো মোটা তো দাদা মোটামুটি কতগুলো ব্যাটারি বেরিয়েছে এখান থেকে?
এখান থেকে এখনো অবধি আমার এক তারিখে এখান থেকে ডিস্ট্রিবিউট করা শুরু হয়েছে, অল টোটাল ছত্রিশ থেকে সাঁইত্রিশটা ব্যাটারি বেরিয়ে গেছে।
আচ্ছা, টোটাল সাঁইত্রিশটা বেরিয়ে গেছে।
সাঁইত্রিশটা বেরিয়ে।
ডিস্ট্রিবিউটর করা হয়
হ্যাঁ, আমাদের ডিস্ট্রিবিউটারশিপ দেওয়া আছে, অলরেডি দেওয়া।
আছে, ডিস্ট্রিবিউটর করা হয় চারিদিকে বাঁকুড়া মার্কেট ডিস্ট্রিবিউটর করা হয়। তো আর বলছিলাম দশটি ফিচার কি কি আছে বলো ফিচারগুলো।
আমাদের ফিচার্স হচ্ছে যেটা আমাদের বাকি ব্যাটারিগুলো তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছে, সেটা আমরা দিচ্ছি হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এখানে আমরা অনেকটা এগিয়ে বাকি ব্যাটারির থেকে, ঠিক আছে?
আচ্ছা।
আর আমাদের প্রাইসিং করা হয়েছে সত্তর হাজার টাকা, চার ব্যাটারি দিয়ে হচ্ছে আমাদের দাম পড়বে আটান্ন হাজার টাকা।
আচ্ছা।
আর আটান্ন হাজার টাকার উপরে আমরা পুরো ফাইন্যান্স করে দেবো, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, যেটা ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক এখন নামে পরিচিত, সেখান থেকে আমরা পুরো ফাইন্যান্স হয়ে যাবে। এদের ইন্টারেস্ট রেট খুবই কম আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে চার ব্যাটারির থেকে খুবই হালকা ওজনে, আমাদের হচ্ছে ব্যাটারির ওজন আছে মাত্র উনপঞ্চাশ কেজি, ঠিক আছে?
আচ্ছা।
এটাতে কোনো মেনটেনেন্সের কোনো ব্যাপার নেই, কোনো জল ঢালাঢালি কোনো ব্যাপার নেই, চেসিস নষ্ট হবে না, গাড়ির চাকার ক্ষয় কম হবে, ঠিক আছে?
আচ্ছা,
আর হচ্ছে আমাদের ব্যাটারি যেটা ফিচার্স আছে সেটা হচ্ছে এর মধ্যে আমাদের জিপিএস ফ্রি দেওয়া হচ্ছে। আর হচ্ছে বিএমএস বলে একটা অ্যাপ আছে, যেই অ্যাপের থ্রুতে কাস্টমার দেখতে পারবে কতটা কি চার্জ আছে ব্যাটারিতে, তারপরে ব্যাটারি কতটা কারেন্ট টানছে, ব্যাটারি মোটরে কোনো যদি মোটরে কোনো প্রবলেম থাকে গাড়ির সেটা দেখাবে, তারপরে গাড়ির ওয়ারিংয়ে যদি কোনো প্রবলেম থাকে সেটা দেখাবে। ওখানে স্ট্যাটাস ইনফরমেশন বলে একটা জায়গা থাকবে, সেখানে সব কিছু দেখাবে, সব কিছু দেখা যাচ্ছে।
সব কিছু দেখা যাচ্ছে। তো আর কি চাই বন্ধুরা, তাড়াতাড়ি ভিজিট করো। তো এখানে সত্তর হাজার টাকা দাম শুনে ঘাবড়ে যাবেন না, ফাইন্যান্সের সুবিধা অ্যাভেলেবেল আছে। পুরনো ব্যাটারি দিয়ে নতুন ব্যাটারি নিয়ে যেতে পারেন অবশ্যই, সামান্য অল্প টাকা দিয়ে ফাইন্যান্স করতে পারেন, না দিলেও অসুবিধা নেই। সিবিল ভালো থাকতে হবে অবশ্যই, ঠিক আছে দাদা, তাই তো?
একদম পকেট থেকে কোনো টাকা লাগছে না কাস্টমারের, চার ব্যাটারি যেটা দেবে সেটাই হচ্ছে ডাউন পেমেন্ট।
তো দাদা বলুন, এটা কত সাইকেলের ব্যাটারি আর কত এম্পিয়ার?
বলো। এটা হচ্ছে আমাদের চার হাজার সাইকেলের ব্যাটারি, যেটা হচ্ছে বাকি ব্যাটারিগুলোর প্রায় পনেরোশো সাইকেলের মতো থাকে, আমাদের ডবলেরও বেশি, ঠিক আছে, ডবলেরও বেশি।
আচ্ছা, ডবল?
আর হচ্ছে আমাদের অটো কাট অফ আছে চার্জারে, চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টায় ফুল চার্জ, ঠিক আছে। আর হচ্ছে আমাদের যদি ধরুন কোনো কেউ ব্যাটারি নিল আমার কাছ থেকে, তার ব্যাটারিতে কোনো রকম ইস্যু হলো, ঠিক আছে, আমাদের হচ্ছে সার্ভিস ব্যাটারি সবসময় অ্যাভেলেবেল থাকবে এখানে।
ওকে,
সার্ভিস ব্যাটারি আমরা চাপিয়ে দেবো, সে আমাদেরকে ব্যাটারিটা যেটাতে প্রবলেম হয়েছে সেটা আমরা দেখবো, যদি দু তিন দিন সময় লাগে সার্ভিস ব্যাটারি তার কাছে দু তিন দিন থাকবে, তারপরে আবার সার্ভিস হয়ে এলো আমাদের ব্যাটারি।
আচ্ছা
যদি সার্ভিস না হয় তাহলে তো রিপ্লেস হয়ে যাবে, একদম নতুন ব্যাটারি দেওয়া হবে।
আচ্ছা
আর যদি সার্ভিসিং হয়ে যায় তাহলে তার জন্য সার্ভিস ব্যাটারির ব্যবস্থা আছে, সার্ভিস ব্যাটারি চাপিয়ে সেটা আমরা সার্ভিসিং করতে পাঠাবো, ঠিক আছে।
আচ্ছা। তো বলছি আমার ভিডিও দেখে যারা আসবে তার জন্য কি অফার আছে একটু বলে দিন।
তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অন টেবিল আমি ডিসকাউন্ট করে দেবো হাজার টাকা, ঠিক আছে, হাজার টাকার ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
আর সাথে টোটোওয়ালাদের যে ব্যাগ হয়, side bag, side bag থাকবে, ঠিক আছে, আর হচ্ছে হুইল কভার থাকবে।
carry bag নাকি? আচ্ছা, Wheel cover. তো বন্ধুরা শুনতে পেলে অফার তো দুর্দান্ত অফার চলছে এখানে, দুর্দান্ত অফার সাথে আপনারা sanaka lithium battery নিয়ে যান। তো দাদা বলছিলাম এখানে কি ব্যাটারিটা সহজেই ইনস্টল হবে?
একদম আমার এখানে আমার ইঞ্জিনিয়ার অ্যাভেলেবেল আছে, এ টু জেড যা প্রবলেম আছে সব ওকে বললে ও সলিউশন দিয়ে দেবে।
দাদা তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আশরাফ ইঞ্জিনিয়ার আমাদের এখানে সহজেই ইনস্টল করতে ব্যাটারি। তো চলে আসুন, ভিজিট করুন। আর ভিডিও শেষ করার আগে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসতে থাকুন। টাটা।